কত হয়? আঠারো হাজার, সতেরো হাজার দিয়ে দিব।
আঠারো হাজার, সতেরো হাজার টাকা দিয়ে দিবেন।
দেখেন ফুল একটা, ঠিক আছে।
একদম অ্যাক্টিভ পাখি। মাস বয়স বাচ্চাটার? সাড়ে চার মাস বয়স। কি কি খাবার খাচ্ছে ভাইয়া? tongi Bazar পাখির হাটে চমৎকার একজোড়া লাভবার্ড ডিম সহকারে দেন না আমাদের জন্য আজকে রমজান মাসে।
অপার লাইন ডিম সহকারে।
যান সাত হাজার,
একদম বলেন তো, একদম একদম সাড়ে ছয় হাজার।
একদম সাড়ে ছয় হাজার।
Mobile number zero one six three one nine three triple five six. Lovebird পাখির বেবি ভাই, মনে হচ্ছে অপার লাইন, অপার লাইন, কিন্তু অপার লাইন।
অনেক সুন্দর বেবি। অপালাইন অপালাইন না ভাইয়া, এটা ইয়েলো ফিশার, মার্কিং ভালো, ব্লাড লাইন ভালো।
আচ্ছা, আমি এই মুহূর্তে আছি tongi বাজার পাখির হাটে। রমজান মাসে ক্রেতা বিক্রেতা কিছুটা কম, তারপরও যেহেতু সকাল সকাল অলরেডি ক্রেতা বিক্রেতা আসা শুরু করেছে, ইনশাল্লাহ অনেক ক্রেতা বিক্রেতা আসবে এবং অনেক পাখি আসবে। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা নিয়মিত পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দেখে থাকেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় পাখির ঘর ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। মূল ভিডিওতে চলে যাব, চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জুয়েল ভাই অনেক সুন্দর লাভবার্ড পাখির বেবি ভাই, মনে হচ্ছে অপার লাইন, অপার লাইন, কিন্তু অপার লাইন।
অনেক সুন্দর বেবি। অপালাইন অপালাইন না ভাইয়া, এটা ইয়েলো ফিশার, মার্কিং ভালো, ব্লাড লাইন ভালো।
আচ্ছা আচ্ছা, মানে অনেক সুন্দর,
ইয়েলো ফিশারের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির ইয়েলো ফিশার এটা।
মানে ঘাটটা পর্যন্ত লাল চলে আসছে না?
লাল চলে আসতেছে কিন্তু। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, যেটা ইয়েলো ফিশারে এত সুন্দর লাল হয় না, তো অনেক ভালো ব্লাড লাইন।
জি জি জি।
ভাই বয়স কেমন হলো?
বয়স এই যে আপনি বিশ থেকে পঁচিশ দিনের মতো আছে মনে হয়।
বিশ থেকে পঁচিশ দিনের মতো বয়স।
জি
কত এম এল করে খাওয়াচ্ছেন ভাই হ্যান্ড ফিডিং?
এখন ভাইয়া প্রায় সাত আট এম এল করে খাচ্ছে।
সাত আট এম এল করে খাওয়াইতেছেন।
জি না, তিন বেলা।
তিন বেলা না আরো বেশি? তিন বেলা খাওয়াচ্ছেন। কত করে দাম চাচ্ছেন ভাইয়া?
এগুলি পার পিস দুই হাজার টাকা করে।
পার পিস দুই হাজার। একটু কম হবে না ভাই?
ইনশাল্লাহ চেষ্টা করবো অবশ্যই কিছুটা কমানোর জন্য।
ইনশাল্লাহ একটু কম রাখার চেষ্টা করবে। এখানেও চমৎকার ককাটেল পাখির বেবি দেখতেছি।
বেবি আছে মাশাআল্লাহ, একেবারে হেলদি, সুস্থ সবল, একদম বড় সাইজের বেবি কিন্তু।
আচ্ছা, প্রত্যেকটা কি গেরে মিউটেশন?
হ্যাঁ, গেরে নিউট্রিশনই আছে এখানে, আর একটা আছে চিনামনের ভিতরে।
চিনামনটা, চিনামনটার দাম কত যাচ্ছেন?
চিনামনটা পড়বে হলো আপনার ষোলোশো টাকা, গ্রেগুলি মাত্র বারোশো টাকা পার পিস।
ষোলোশো টাকার। গ্রে গুলো, গ্রে গুলো মাত্র বারোশো টাকা পার পিস।
জি
একটু এক হাজার টাকা মিল করে দেওয়া যায় না?
আচ্ছা ইনশাল্লাহ অবশ্যই দিয়ে দিব যান।
আচ্ছা, গ্রে গুলো এক হাজার টাকা মিল করে। যারা একটু ট্যাম পাখি চাচ্ছেন ভালো মানের, তারা জুয়েল ভাইয়ের কাছ থেকে এই পাখিগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
জি আচ্ছা ইনশাল্লাহ।
আর এখানে ফিশারের জোড়াটা কত টাকা চাচ্ছেন?
ফিশারের জোড়াটা একদম পারফেক্ট জোড়া, ডিম বাচ্চা করা, এটা সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা।
জি একদম হান্ড্রেড পার্সেন্ট দুইবার বিট করছে।
ককাটেল কি এটা ব্রিডিং পেয়ার? আচ্ছা, একটা হলো হোয়াইট ফেস, একটা গ্রে।
গ্রে ফিমেল মেল, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
গ্রেটা ফিমেল আর হোয়াইট ফেসটা মেল। এটা কত টাকা চাচ্ছেন? মাত্র পঁয়ত্রিশশো টাকা। জামাটা কি জোড়া আছে?
জামাটা হান্ড্রেড পার্সেন্ট জোড়া, একদম দুইবার ব্রিডিং করে একবার ডিম দিয়েছে, এটা মানে ফার্স্ট টাইম ডিম দিছে, কিন্তু ডিম ফুটাতে পারে নাই, এইটাই আর কি।
আচ্ছা, হ্যাঁ,
ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট
ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট আছে এবং কনফার্ম একটা ব্রিডিং পেয়ার।
কনফার্ম একটা ব্রিডিং পেয়ার, দাম মাত্র দুই হাজার টাকা।
দাম কত যাচ্ছেন ভাইয়া? মাত্র দুই হাজার টাকা।
জি রেডেড অপালাইনটা একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, এটা পাঁচ হাজার টাকা
আর এখানে রেড এর অপার লাইনে জোড়াটা কত টাকা চাচ্ছেন? এটা পাঁচ হাজার টাকা। এর আগে ডিম বাচ্চা করছে তাহলে?
করছে।
আচ্ছা, এখানে পারবুলু আর ফিশারের জোড়াটা কত টাকা?
পারবলো আর ফিশারের জোড়া আছে, পারবলোটা ফিমেল, ফিশারটা মেল।
আচ্ছা, এই জোড়াটার দাম সাড়ে ছয় হাজার টাকা।
এই জোড়াটার দাম সাড়ে ছয় হাজার টাকা।
এখানে লাভবারের পেয়ারটা কত টাকা চাচ্ছেন?
লাভবার্ডের এই পেয়ারটা নিউ অ্যাডাল, মাত্র ছয় মাসের মতো বয়স, এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, ফিশার গুলোর বয়স কেমন হলো এখানে?
ফিশার এখানে আসলে আড়াই তিন মাস সাড়ে তিন মাস এরকম করে বয়স আছে। এদেরকে খাওয়ানো এখন নিজেরাই খায়, হ্যান্ড ফিডিং করে বড় করা হয়েছে।
আচ্ছা, নিজে রাখে না,
এগুলি পার পিস দুই হাজার টাকা, জোড়া চার হাজার। আর রেড হেড অফলাইনটা পঁচিশশো টাকা।
জোড়া চার হাজার টাকা। এর এর অপার লাইনটা পঁচিশশো টাকা।
জি, কোকাটেলের জোড়া আছে, white face male, lutino female, এটা দুটা মিলে ডিম বাচ্চা দুইবার করানো হয়েছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
আর এখানে কোকাটেল কি জোড়া আছে? পাঁচ হাজার টাকা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জুয়েল ভাই, এই তো পাখি না?
জি, আজকে এই পর্যন্তই।
মোবাইল নাম্বারটা, লোকেশন?
অবশ্যই mobile number zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
জি, ধন্যবাদ জুয়েল ভাই।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেক সুন্দর ককাটেল পাখি নিয়ে আসছেন ভাই, বয়স কেমন ককাটেল গুলোর?
এগুলি সব ভাই নিউ অ্যাডাল, এগুলি হলো সব টেম করা।
টেম করা, সবগুলো টেম করা?
হ্যাঁ সবই টেম করা, এই যে নিচে এখানেও আছে টেম করা।
আচ্ছা, নিজে খেতে পারে এগুলো?
হ্যাঁ নিজে নিজে খেতে পারে।
নিজে খেতে পারে। বয়সটা কেমন হলো?
এগুলি বয়স হলো আপনার সাড়ে তিন চার মাস।
ছেলে মেয়ে কি বোঝা যাবে এখন?
জি জি জি।
বোঝা যাবে। তাহলে জোড়া নিলে কত টাকা পড়বে?
জোড়া যদি নেন জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা করে, চার হাজার টাকা করে রাখা যাবে এখন।
মাত্র চার হাজার টাকা জোড়া।
জি,
আর এখানে লাভবারে জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এটাও চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা। জাবা পাখি সাদা, কালো, সিলভার,
সবাই সবই নিলে পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা।
যেইটাই নিবে সেটাই পনেরোশো টাকা জোড়া।
জি,
এখানে কিন্তু ফন কালারও আছে ভাইয়া, এটাও পনেরোশো।
ওটা একটা সিঙ্গেল, ওটা
আচ্ছা, সিঙ্গেল। এখানে গ্রেড জোড়া কত করে চাচ্ছেন?
গ্রের জোড়া আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা জোড়া,
লটিনো লাভ বাজরিকার কত করে চাচ্ছেন?
আটশো টাকা জোড়া।
বয়স কেমন লটিনো বাজরিকার গুলো?
সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট ডিম বাচ্চা করা, লোটনো অ্যালবিনো সবই অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট, অ্যাডাল্ট একদম ডিম বাচ্চা করা। এখানে বাজরিকার নর্মাল গুলো চারশো টাকা জোড়া।
নর্মাল গুলি চারশো টাকা জোড়া,
আর নিচের বাজরিকার গুলো কত করে?
নিচের গুলি ছয়শো টাকা সাতশো টাকা জোড়া।
ছয়শো থেকে সাতশো টাকা জোড়া। আর এগুলার কথা বলতেছেন টেম করা।
জি, এগুলো টেম করা, ওই লোটনো গুলো টেম করা।
আচ্ছা,
আর ব্রিডিং পেয়ার হলো গ্রেটা আর চিনামুল পাল্টা,
গ্রেটা আর চিনামন পাল্টা হলো ব্রিডিং পেয়ার। ব্রিডিং পেয়ারটার দাম কত?
ওটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। লটিনো গুলো
লোটনো গুলি ওইগুলো হলো এখন নিলে দু হাজার টাকা করে পিস.
দুই হাজার টাকা পিস। ভাইয়া mobile number, location?
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
জি, location? জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, আজকে আমার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিতে পারবেন আপনারা। আমার location Dhaka Khilkhet, mobile number zero one six three one nine three triple five six. আর এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা চাইলে video কলে হোয়াটসঅ্যাপ করা আছে এই নাম্বারে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন। আর সরাসরি মোবাইল ফোনে দিয়ে বিস্তারিত যে কোনো পাখির সম্বন্ধে আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। আমার কাছে পাবেন আজকে সুপার কোয়ালিটি রেড কলার লরি পাখির বেবি, আলহামদুলিল্লাহ। যারা একদমই হ্যান্ড ফিডিং পারেন না, হ্যান্ড ফিডিং করতে প্রচুর পরিমাণে ভয় পান, তারা এই ধরনের একটা চামিচ কিনবেন আর শুধু লিকুইডটা গুলিয়ে এভাবে খাইয়ে দিবেন। একদম আহ, মানে সুস্থ সবল একটা পাখি, আর ফ্লাইং টেম হবে। এই ধরনের পাখিগুলো সুপার কোয়ালিটি হয় এবং ফ্লাইং টেম হয়। এটার বয়স চল্লিশ দিন। আর রেড কলার, কলারটা কিন্তু রেড কলার, একদম লাল। আমি একটু বুকটাও দেখাই, দেখেন কেমন লাল, ডানার নিচে এরকম লাল টকটকে, আর ঘাটটা অলরেডি লাল চলে আসছে। খুব মানে একদম ইজিলি খাওয়াবেন ইনশাল্লাহ। নাও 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 নাও, এই যে এই যে খাবার, এই যে খাবার, দেখেন কত ইজি। আর এই পাখিটা আজকে আপনাদের জন্য বিশেষ একটা দাম বলবো ইনশাল্লাহ। এই দামে যদি নিতে চান তাহলে একদম ফিক্সড প্রাইসটা বলে দিচ্ছি, দাম পড়বে বারো হাজার টাকা। মাশাআল্লাহ, super quality, super quality Ewing lovebird এখানে আছে, ডিএনএ করা। এগুলোর বয়স সাত থেকে আট মাস বয়স, ইনশাল্লাহ দুই থেকে তিন মাসের মধ্যে আপনারা চাইলে এগুলো ব্রিডিং এ দিতে পারবেন, কারণ দশ মাস পরে এগুলো অলরেডি ব্রিড করতে থাকে। আর যদি মনে করেন তিন থেকে চার মাস ওয়েট করবেন তাহলে এই ধরনের পাখিগুলো নিতে পারেন। যারা কলোনি বা একটু ভালো মানের পাখি খুঁজতেছেন তারা আমার কাছ থেকে এই পাখিগুলো দেখতে পারেন। একদম লোকাল ব্রিডের ক্লোজ রিং পরানো এবং hundred percent pure confirm lovebird Ewing পাখি। আর এখানে ইউইন গুলো মাথাগুলো কালার গুলো দেখলে বুঝতে পারবেন একদম লাল টকটকে, লেজগুলোর কালারও লাল, আর গায়ের রংটা হলুদের সাথে সবুজ মিক্সচার। তো এই পাখিগুলো যারা পরিমাণে একটু বেশি নেবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর এমনিতে ডিএনএ কার্ড সহ এই পেয়ার গুলোর দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা জোড়া। আর দামটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কম রাখবো। এখানে খুবই সুন্দর এক জোড়া পার ব্লুর সাথে পার ব্লু পাইডের জোড়া। পার ব্লু পাইডটা হলো ফিমেল আর পার ব্লুটা হলো মেল পাখি। এটার বয়স আট মাস, ছেলে মেয়ে কনফার্ম আছে। একদম চেষ্টা করবো আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে কিছু পাখি দেওয়ানোর জন্য। এই পেয়ারটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে খুব সুন্দর এক জোড়া ভাইলট পার ব্লু লাভবার্ড পাখি দেখতেছেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা এবং ব্রিডিং একটা পেয়ার। আর এখানে ভাইলট যে পার ব্লু লাভবার্ডটা দেখতেছেন স্প্লিট অফলাইন আছে মেল পাখিটায়। আর এখান থেকে আপনারা বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাবেন। এখানে পার ব্লু পাবেন, ব্লু ব্লু অফলাইন পাবেন, কারণ এখান থেকে এর আগে যে চারটা বেবি পেয়েছি আলহামদুলিল্লাহ চারটা চার মিউটেশনের বেবি আসছে। আর আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা জোড়া। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, যারা অনেকদিন ধরে ভালো মানের গ্রিন অফলাইন পাখি খুঁজতেছেন, গ্রিন অফলাইন একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিনের পাখি, কোনো পরিমাণ মাস্কিন থাকবে না, একদম ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। অলরেডি ডিম পাড়তেছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আহ, ডিম পাড়া শুরু করেছে। আপনারা যদি চান তাহলে আহ, ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ, ডিম আহ, হাঁড়ি সহ নিতে পারবেন। আর এই পেয়ারটা যদি বক্স সহ ডিম সহ নেন দাম পড়বে নয় হাজার টাকা, আর যদি পাখিটা নেন তাহলে দাম পড়বে আট হাজার টাকা জোড়া। একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে আরেকটা পেয়ার আছে, আমি একটু দেখাই। এই যে খুবই কোয়ালিটি সম্পন্ন, দুইটা ডিম, দুইটা ডিম আছে। আর হলো পেয়ারটা, পেয়ারটা হলো ইউইন ফিমেল পাখি, আর মেলটা হলো গ্রিন অফলাইন মেল পাখি। একদম রেজাল্ট করা, ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, কারণ আমার প্রত্যেকটা পাখি আমার ঘরের পাখি, লোকাল পাখি এবং সুস্থ সবল পাখি। এই পেয়ারটার দাম পড়বে নয় হাজার টাকা জোড়া, একদম রেজাল্ট করা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মানে এক কথায় বলবো, যারা ভালো পাখি খুঁজতেছেন তারা আমার কাছ থেকে নিশ্চিন্তে এই পাখিগুলো নেবেন, ডিম বাচ্চা না করলে পাখি চেঞ্জ পাবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে আছে লটিনো অপার লাইন পাখি। যারা লটিনো অপার লাইন একদম রেজাল্ট করা ব্রিডিং পেয়ার চাচ্ছেন তারা আমার কাছ থেকে লটিনো অপার লাইন পাখিগুলো নিতে পারবেন। অলরেডি কিন্তু ফিমেলটা বক্সে আছে, আমি একটু দেখাচ্ছি। ফিমেলটা বক্সে পুরো ফুল লোড হয়ে গেছে, এই যে নেস্টিং করে ফেলছে। আমি আরো ক্লোজলি কাছ থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কালার কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো সুন্দর, দেখার মতো সুন্দর। আহ এ হলো লটিনো অফলাইন পাখি, লোকাল ব্রিডের পাখি, সুস্থ সবল পাখি। আলহামদুলিল্লাহ, যারা একদম লোকাল ব্রিডের এবং সুস্থ সবল পাখি খুঁজতেছেন, এটা হলো তাদের ফার্স্ট ব্রিড। এর আগে ডিম বাচ্চা কখনই করানো হয়নি, একদম ছোটবেলা থেকে বড় করা, ছোটবেলা থেকে বড় করা আমার ঘরের পাখি রেড আই লটিনো অফলাইনের এই পেয়ারটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা জোড়া। আলহামদুলিল্লাহ, যারা নিবেন তারা বাসায় এসে দেখে শুনে বুঝে নিবেন। সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। এখানে ইয়েলো রিং রেড পেয়ার আছে, ইয়েলো রিং রেড একটা পেয়ার একদম পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার, এর আগে ডিম বাচ্চা করানো হয়নি। এটা হলো ফিমেল পাখি, আর যেটা লাঠিতে আছে এটা হলো মেল পাখি। এই পেয়ারটা এর আগে ডিম বাচ্চা করানো হয়নি। ইয়েলো রিং রেডের পেয়ারটার দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা জোড়া। আর চমৎকার একটা বিগ সাইজের ব্লু রিং রেডের ব্রিডিং মেল আছে, ফিমেল পাখিটা উড়ে চলে গেছে, তো খাঁচার সংকটের জন্য একসাথে রেখে দিয়েছি। মেল পাখিটা ব্লু রিং রেডের মেল পাখিটা কিন্তু দেখার মতো সুন্দর এবং রেজাল্ট করা ব্রিডিং মেল। সিঙ্গেল ব্রিডিং মেলটার দাম পড়বে তিরিশ হাজার টাকা জোড়া, আর ইয়েলো রিং রেডের পেয়ারটার দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা জোড়া।
জোড়া টিয়া পাখি টঙ্গী বাজার পাখির হাটে আসলে এই ধরনের জোড়া টিয়া পাখি নিতে পারবেন। ভাই এখানে কি ছেলে মেয়ে আছে? কোনো কথা বলে?
না না, এখনো বাচ্চা, কথা শিখে
কোনো কথা বলে না, এখনো বাচ্চা। কত মাস বয়স বাচ্চাটার?
সাড়ে চার মাস।
সাড়ে চার মাস বয়স। কি কি খাবার খাচ্ছে ভাইয়া?
ধান, সূর্যমুখীর বীজ, আপেল, পেয়ারা সব খাচ্ছে।
সব খায়। কত টাকা দাম চাচ্ছেন?
জোড়া যাচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা বললেন।
Zero one nine two nine zero nine one two three eight.
Zero one nine two nine zero nine one two three eight. Location Gazipur.
Gazipur.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
না, এলে একটা দামই দুই হাজার টাকা।
ভাইয়া ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
সুন্দর একজোড়া লাভবার দেখতেছি ভাইয়া, লাভবারের জোড়াটার দাম কত?
হ্যাঁ, এটা পিস পাঁচ রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে, এই জোড়াটার দাম কত?
এই জোড়াটা আপনি পঁয়ত্রিশশো টাকা দাম।
পঁয়ত্রিশশো টাকা জোড়াটার দাম। আর এখানে এই জাবা পাখি জোড়া কত করে যাচ্ছেন?
জাবা পাখি আছে সাদা আর হলুদ কালো, যে কোনোটাই নেন বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। এখানে বাজরিগারের জোড়া কত করে ভাইয়া?
বাজিগার এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
হ্যাঁ,
এখানে পাইটের জোড়াটা কোকাটেল কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এখানে ডায়মন্ড গুলো আটশো টাকা জোড়া।
এখানে ডায়মন্ড গুগু আছে আটশো টাকা জোড়া।
কোকাটেলের জোড়াটা
ককাটেল এই জোড়াটা হচ্ছে চার হাজার টাকা।
খুবই সুন্দর। এটা কি ব্রিডিং পেয়ার?
হ্যাঁ, ব্রিডিং পেয়ার, এটা হলো নট, এই ঝর্ণা পাটা।
আচ্ছা, পাইটটা হলো নর আর লটিনোটা হলো ফিমেল।
হ্যাঁ, লোটনা ফিমেল, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এই বাজিগার গুলো কত করে যাচ্ছেন?
আর এই বাজিগার গুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। নিচে কোকাটেল অ্যালবিনো
নিচে ককাটেল আছে, ওগুলো পঁয়ত্রিশশো, চার হাজার বিভিন্ন দামের আছে। পনেরো পনেরোশো টাকা পিস আছে।
বিভিন্ন দামের আছে। ভাইয়া মোবাইল নাম্বার Location?
Mobile zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কাশি।
জি জি, Location? ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
সবচেয়ে সুন্দর পাখি দিয়ে শুরু করি, লাভবার্ড।
হ্যাঁ, অরেঞ্জ ওভার লাইন
টঙ্গী বাজার পাখির হাটে চমৎকার একজোড়া লাভবার্ড ডিম সহকারে, মাশাআল্লাহ।
ডিম সহকারে।
আর ডিম বাইরে কেন ভাই, বক্স রাইখা?
ওই বক্সের ভিতরে দেখবে না দেখে বাইরে বাইরে করে রাখছি তো।
আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং একটা পেয়ার।
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন একদম পুরো ফুল সেটআপটা?
পুরো সেট আপটা যাচ্ছি পাঁচ হাজার টাকা।
একটু কমায় দেওয়া যাবে ভাই আমাদের?
হ্যাঁ, একটু কমে দেওয়া যাবে।
আমাদের একদম বলেন তো, কোনো বিরক্ত করবো না, শুধু খালি পছন্দ হলে নিয়ে নিবো।
না,
দামটা বলেন একদম।
হ্যাঁ, একদম নেবো চার হাজার টাকা, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, একদম খাঁচা বক্স এবং এক জোড়া মাস্টার পেয়ার লাভবার্ড। আমি আরেকটু কাছ থেকে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর রেড অরেঞ্জ এর অপার লাইন লাভবার্ড পাখি, অসম্ভব সুন্দর।
দেখেন আপনি।
মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবেন খাঁচা বক্স এবং ডিম সহ। পকাটেলে কি জোড়া আছে এখানে?
হ্যাঁ, দুইটা পেয়ার আছে এখানে।
কেমন দাম চাচ্ছেন পেয়ার দুইটা?
হ্যাঁ, এখানে পাল আর একটা লটিনোটা জোড়া, এই দুইটা, এই হচ্ছে পাঁচ হাজার টাকা।
জি, এটা কত টাকা জোড়া? পাঁচ হাজার টাকা। আর সিঙ্গেলটা তিন হাজার টাকা মেল।
সিঙ্গেলটা আছে এটা তিন হাজার টাকা। জি, মেল।
আচ্ছা, এখানে জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটা যাচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। এর আগে ডিম বাচ্চা করছে এটা?
হ্যাঁ, এই যে ডিম বাচ্চা রানিং, রানিং।
একদম ডিম বাচ্চা রানিং। ফন কালারের জোড়াটা কত টাকা চাচ্ছেন?
ফ্রন্ট কালার জোড়াটা যাচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি, এই ডিম বাচ্চা করা।
এটাও ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা। এখানে খুব সুন্দর চিনামন আর গ্রে জোড়াটা
যেমন পাল, আর হলো গ্রেটা, এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা। এখানে গ্রেট জোড়াটা?
এই জোড়াটা ডিম বাচ্চা রানিং, অলরেডি তিনটা ডিম রাখে আসছে।
হ্যাঁ জি,
হ্যাঁ, এটা এটাও নিবে পঁয়ত্রিশশো টাকা।
তিনটা ডিম অলরেডি বাসায় রেখে আসছে, আরো ডিম পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
পঁয়ত্রিশশো টাকা। এখানে লটিনো বাজরিকার গুলো কত করে যাচ্ছেন?
এটা একদম চিপ দামে আজকে দিয়েছি আটশো টাকা পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
আর একদম রানিং পেয়ার আটশো টাকা। রেড আই দিবেন না ব্ল্যাক আই দিবেন?
ব্ল্যাক রেড দুইটা মিলানো, আটশো টাকা জোড়া।
দুইটা মিলানো আটশো টাকা জোড়া। আহ ফিশারের জোড়াটা কত টাকা?
ফিশারের জোড়াটা এইটা হলো সেমি অ্যাডাল, এই জোড়াটা আছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। চমৎকার ফ্রন্ট কালার জামা, কত টাকা জোড়া?
হ্যাঁ, এই জোড়াটা যাচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের।
হ্যাঁ, zero one nine three five six three four one four one, Mirpur এক।
জি জি, location মিরপুর এক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সানকোনরের বেবি দেখতেছি ভাই, অনেক কালারফুল মনে হচ্ছে। ও বুকের নিচেও তো কালার চলে আসছে লাল, মাশাআল্লাহ।
রেড ডোমিন। হ্যাঁ, এটা ছোটটা, এটা তো এটা একটু বড়টা।
এটা ছোটটা, দুইটা আছে না?
হ্যাঁ,
কত করে চাচ্ছেন পার পিস?
এই যে দেখেন।
এটা তো অনেক লাল চলে আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কত করে চাচ্ছেন পার পিস?
আপনার চ্যানেলের জন্য মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা। যদি কেউ আমরা দুইটা একসাথে নিতে চাই দামটা কম হবে?
হ্যাঁ, পার পিস। নয় নয় কত হয়? আঠারো হাজার।
আঠারো হাজার, সতেরো হাজার টাকা দিয়ে দিবেন।
সতেরো হাজার দিয়ে দিব। দেখেন ফুল একটা, ঠিক আছে, দুইটা।
একদম অ্যাক্টিভ পাখি, সুস্থ সবল পাখি, মানে সানকোনো কিন্তু ফ্লাইং টাইম হয় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কোকাটেলের বেবিটা কত টাকা যাচ্ছেন?
এটি পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। লাভবারের বেবি
ওটিও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এখানে লটিনো পালের সাথে লটিনো কোকাটেলের জোড়াটা ডিম বাচ্চা করা,
এটা মাস্টার পেয়ার ভাই, তো একবার না দুইবার করা।
দুইবার করা, এটা জোড়াটার দাম কত?
পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা। এখানে ফিন্স পাখি জোড়া কত করে দিচ্ছেন?
আটশো টাকা, এক হাজার।
আর ডায়মন্ড এক হাজার টাকা। বাজরিকার তো অনেক মিউটেশন, কত থেকে কত পর্যন্ত?
বাজিগার গড়ে সাতশো টাকা,
সাতশো টাকা। অ্যালবিনো কোকাটেলের জোড়াটা কত?
সাত হাজার।
আর লটিনো পাল
লটিনো পাল্টা পড়বে আপনার ছয় হাজার টাকা, পাল্টা মেল।
ছয় হাজার টাকা জোড়া। পাল্টা মেল একদম মানে হলুদ যেটা, এটা সুপার মেল পাখি, কনফার্ম মেল।
হ্যাঁ হ্যাঁ, Confirm male.
এটার দাম কত সিঙ্গেল?
সিঙ্গেল চার হাজার।
সিঙ্গেলটা চার হাজার টাকা। লটিনো পালের মেল কিন্তু পাওয়া যায় না, খুব সুন্দর একটা পাখি নিয়ে আসছে ভাই। আর এখানে ফিন্স গুলা কত করে ভাইয়া?
ওখানে প্রিন্সগুলো ছয়শো টাকা জোড়া, আর গোগো তো এক হাজার,
এক হাজার টাকা জোড়া। ভাইয়া মোবাইল নাম্বারটা? ও আরো আছে। ফিশারের জোড়াটা ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ব্রিডিং ভাই, ব্রিডিং পেয়ার রেড আই ফিশার মাশাআল্লাহ ছয় হাজার টাকা।
হ্যাঁ,
ভাই মোবাইল নাম্বারটা?
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন one two eight three, Mirpur এক।
জি জি, location? জি ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর ভাই। এটা মিউটেশন বলেন, অনেকে আমরা চিনি না।
এটা হচ্ছে ভাই কিং কোয়েল সিলভারটা, সিলভার কালারটা।
কিং কোয়েল, কিং কোয়েল সিলভারটা মানে সিলভার কালার আর কি।
জি জি জি, এটা ভাই অ্যাডাল্ট,
বয়স কেমন হলো ভাই?
অ্যাডাল্ট?
জি।
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
কিভাবে বোঝা যায় ভাই ছেলে মেয়ে?
ছেলের গলায় মালা আছে ভাইয়া, আর মেয়ের গলায় কোনো মালা নাই।
ও আচ্ছা আচ্ছা, ছেলের গলা ওই যে দেখা যায় শ্যাওলা কালারের মালা আছে, মানে গ্রে কালার দেখে বোঝা যাচ্ছে না, মালা আছে, এটা মালা নাই।
সাদা কালো স্টেপের মালা আছে। জি জি।
এক একটা ছেলে একটা মেয়ে রাখলে কতদিন পরে এটা ডিম পারবে?
এগুলো প্রায় ষাট থেকে পঁয়ষট্টি দিনে ডিম পারে।
ওদের ডিম কি মানে ফস্টারিং করতে হবে না ওরাই ফুটায়?
ওরা নিজেরাই ফুটায় ভাই, এটাই এটার স্পেশালিটি।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। জামা চমৎকার জামা নিয়ে আসছেন, জামাগুলো কত করে?
জামাগুলো ভাই, জি ভাইয়া, সবগুলো ব্রিডিং পেয়ার পনেরোশো টাকা জোড়া।
মাত্র পনেরোশো টাকা। একটু কম রাখা যাবে না ভাই একটু?
জি ভাই, আপনার চ্যানেল থেকে আসলে আমি কিছু কনসিডার করে দিব।
ইনশাল্লাহ। আর এখানে কোকাটেলের জোড়াটা কত টাকা?
এই অ্যালবিনো পাইপটা হচ্ছে আপনার সাড়ে ছ হাজার টাকা,
সাড়ে ছয় হাজার টাকা। এখানে ফন আর গ্রে চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা,
লটিনো জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ,
এখানে লাভবার্ডের জোড়াটা মাত্র চার হাজার টাকা জোড়া।
এটা মাত্র চার হাজার টাকা।
বয়স কেমন হইলো?
এটা ডিম বাচ্চা করা আছে ভাই।
ডিম বাচ্চা করা। এখানে কোকাটেলের জোড়া।
এই পালটা ভাই সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা, ব্লু কি কোন ব্লু কোন কি ট্যাম করা?
জি ভাই, সুপার টেম।
সুপার ট্যাম উড়ে যাবে তো ভাই নাকি?
না ভাই, উড়ে যাবে না ভাই, আমি হার্নেস খুলে দেখাই দিব দরকার হলে।
আচ্ছা, না না হার্নেস খোলা লাগবে না, অনেক সুন্দর কালার। এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আট হাজার টাকা,
একটু কমায় দেন না আমাদের জন্য আজকে রমজান মাসে।
যান সাত হাজার,
একদম বলেন তো, একদম একদম সাড়ে ছয় হাজার টাকা।
একদম সাড়ে ছ হাজার। জি,
সুপার কোয়ালিটি এবং সুপার ট্যাম করা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
সুপার টেম করা, হার্নেস ছাড়া রাখতে পারবে।
আর এখানে ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven five one four double zero three four nine.
G G Three four nine. সব জায়গায় ডেলিভারি হবে বাংলাদেশে,
সব জায়গায় ডেলিভারি হবে, লোকেশন মিরপুর আমার।
মিরপুর লোকেশন। ধন্যবাদ আপনাকে।
Welcome.
দাঁড়ান।